দুর্দান্ত এক ইনিংস দিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করলেন যুক্তরাষ্ট্রের ব্যাটার অ্যারন জোন্স। বিশাল সব ছক্কার দেখা মিলে তার এই ইনিংসে। অ্যারন জোন্সের বিধ্বংসী এক রূপই দেখল ক্রিকেট বিশ্ব। টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে কানাডার মুখোমুখি হয় যুক্তরাষ্ট্র। টসে জিতে কানাডাকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে তাদের হতাশায় ফেলে পাহাড়সম একশো পঁচানব্বই রানের লক্ষ্য ছুড়ে দেয় কানাডা। সেই বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় যুক্তরাষ্ট্র। ওপেনিং ব্যাটাররা ইনিংসের শুরুতে
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
নিজেদের উইকেট বিলিয়ে দেন কানাডার বোলারদের হাতে। তবে অ্যারন জোন্স এবং আন্দ্রেস গাউস যুক্তরাষ্ট্রের রানের চাকাকে সচল রাখতে থাকেন। তাদের একের পর এক চার আর ছক্কায় বেসামাল হয়ে পড়ে কানাডার বোলাররা। তারা কানাডার জেরেমি গর্ডনের এক ওভার থেকে আদায় করেন তেত্রিশ রান। ফিল্ডাররা বেশ কয়েকটি ক্যাচ তালুবন্দি করতে ব্যর্থ হন। বাইশ বলে অর্ধশতক তুলে নেন অ্যারন জোন্স। ডানহাতি এ ব্যাটার চল্লিশ বলে দুইশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে করেন নব্বই রান। আর তিনি তার এই বিধ্বংসী ইনিংসটি সাজান চারটি চার এবং দশটি বিশাল ছক্কার মারে। তার সব মারকাটারি শটে খেই হারায় কানাডার বোলার আর ফিল্ডাররা। মাত্র আটান্ন বলে একশো একত্রিশ রানে গুরুত্বপূর্ণ জুটি করেন আন্দ্রিস গাউসের সাথে। বিশ্বকাপের প্রথম ম্যাচেই অ্যারন জোন্স বেশ ভয়ঙ্কর রূপেই জানালেন তার উপস্থিতি। দলের জন্য সাত উইকেটের জয় নিয়েই মাঠ ছাড়েন তিনি। তাই তো টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোতে প্রতিপক্ষের বোলাররা নিশ্চয়ই তাকে সমীহ করেই চলবে।